ততদিনই রাজপথে থাকবো যতদিন আমাদের দাবি আদায় না হচ্ছে। আপনারা সবাই সবাই নিজ দায়িত্বে আসবেন। আমাদের সমন্বয়ক রাসেল ভাই আগামীকালের কর্মসূচি ঘোষণা করবেন।
ভাইরা আমার, সংগ্রামী সালাম নেবেন। আমরা দু হাজার আঠারো সালের পরিপত্র বাতিলের পরদিন থেকে সারা বাংলাদেশে আন্দোলন করে যাচ্ছে। আমরা আজকে সড়ক ও রেলপথ অবরোধ করেছি। আমাদের সেন্ট্রালের সমন্বয়ে সারা বাংলাদেশে আগামীকাল সাড়ে তিনটায় কর্মসূচি গ্রহণ ঘোষণা করা হয়েছে। আমরা লালমন আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ সমূহ, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ সমূহ, আমরা কালকে আমাদের কর্মসূচি আড়াইটায় ঘোষণা করছি। আমরা সবাই আমরা সবাই বটতলী স্টেশনে আড়াইটায় সমবেত হব। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভাইয়েরা, আমরা আমাদের দেড়টার ট্রেনে শহরের উদ্দেশ্যে রওনা দিব। আমরা আগামীকাল দেড়টার ট্রেনে শহরের উদ্দেশ্যে রওনা দিব। যারা চট্টগ্রামের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ভাইরা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আমাদের অধিকার আদায়ের আন্দোলনে যোগ দিচ্ছেন, আপনাদের প্রতি আহ্বান রইল, আপনারা আড়াইটার আগে বটতলী স্টেশনে উপস্থিত হবেন। আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। ভাইরা আমার, এই মুহূর্তে আমরা মার্চ করতে করতে স্টেশনের দিকে মুভ করব, কিন্তু আমরা মুভ করব দেওয়ানহাটের দিকে।
আমাদের আগামীকালের কর্মসূচি বিকেল তিনটা ত্রিশ থেকে আমাদের কর্মসূচি চলবে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ সাতটা পর্যন্ত চলবে। এবং আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আসবো, আমরা একটা ত্রিশের শাটলে আসবো। যারা চট্টগ্রামে বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে আসবেন, আপনারা সবাই দুইটা ত্রিশের মধ্যে চট্টগ্রামের বটতলী স্টেশনে অবস্থান করবেন। আমাদের প্রতিদিনের আপডেট জানানো হয় কোটা পুনর্বহাল প্রত্যাহার চাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফেসবুক গ্রুপে। আপনারা যারা এখনো আমাদের গ্রুপটি সম্পর্কে জানেন না, আমাদের সমস্ত আপডেট জানানো হয় কোটা পুনর্বহাল প্রত্যাহার চাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গ্রুপে। আমাদের।